আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করব Kevin Owens এবং Sami Zayn-এর শত্রুতা নিয়ে। তো আপনি যদি Kevin Owens এবং Sami Zayn-এর শত্রুতা নিয়ে জানতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন wwe এর নিয়মিত আপডেট পাওয়ার জন্য। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। Kevin Owens এবং Sami Zayn-এর প্রথম পরিচয় হয় দুই হাজার দুই সালে কানাডায় একটি রেসলিং শো দেখতে গিয়ে। এর কিছুদিন পর তারা দুজনেই চিকারাতে যোগ দেন। তাদের মধ্যে প্রথম ম্যাচ হয় প্রো রেসলিং গুয়েরিল্লাতে দুই হাজার তিন সালের সেপ্টেম্বরে। এই ম্যাচটি এখনও পিডব্লিউজি এর টপ টেন ম্যাচের মধ্যে অবস্থান করছে। এরপর R O H, A W A, C Z W, F P W, Dragon Gate সহ আরও বিভিন্ন কোম্পানিতে তারা বহুবার ম্যাচ খেলেছেন। এতবার ম্যাচ খেলার পরও কিন্তু তাদের বেস্ট ফ্রেন্ডের সম্পর্কটা অটুট রয়েছে। দুই হাজার তেরো সালের প্রথম দিকে wwe থেকে Sami Zayn-এর জন্য অফার আসে, কিন্তু স্যামি চেয়েছিল সে এবং Kevin Owens একসাথেই wwe-তে যাবে। কিন্তু কেভিন তাকে বলে, আমি খুব শীঘ্রই আসছি, তুমি আগেই যাও। এরপর Sami Zayn আসলেন এনএক্সটিতে। অদ্ভুত ব্যাপার হলো তখন প্রায় সবাই জেনে গিয়েছিলেন Kevin Owens আর Sami Zayn-এর এই অসাম রাইভালির কথা। ফলে এনএক্সটিতে প্রতি সপ্তাহে we want Kevin chant আসতে থাকলো। যারা ওই সময় এনএক্সটি দেখতেন তারা এই ব্যাপারে জেনে থাকবেন। এরপর স্যামি উইলিয়াম রিগেলকে বলেন, এই সময়টাতে কেভিনকে এখানে দরকার। এরপর রিগেল ট্রিপল এইচের কাছে গিয়ে এই ব্যাপারে বললেন। তারপর ট্রিপল এইচ কেভিনকে এনএক্সটিতে আনার জন্য অফার পাঠান। দুই হাজার চোদ্দ সালের সেপ্টেম্বরে কেভিন ডেবিউ করে এনএক্সটিতে। এরিনায় প্রবেশের সাথে সাথে holy shit, Kevin's gonna kill you, fight Owens fight chant আসতে থাকে। এভাবে কয়েক সপ্তাহ পলার পর Sami Zayn নেভিলকে হারিয়ে এনএক্সটি চ্যাম্পিয়ন হন। কেভিন তাকে অভিনন্দন জানাতে আসেন, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সে Sami Zayn-কে আক্রমণ করে বসলেন। দর্শকরা বুঝে গেল যে তাদের রাইভালরি এখনও শেষ হয়নি। এরপর এনএক্সটি রেভলিউশনে স্যামিকে নকআউটের মাধ্যমে এনএক্সটি চ্যাম্পিয়নশিপ জিতেন। এরপরও তারা বহু ম্যাচ খেলেছেন। Sami Zayn-এর মেইন রোস্টারে ডেবিউ হয় জন সিনার U S open challenge accept করার মাধ্যমে, কিন্তু ডেবিউ ম্যাচে হাতের ইনজুরিতে পড়তে হয় Sami Zayn-কে। এরপর জুনের দিকে কেভিন সিনাকে অ্যাটাকের মাধ্যমে মেইন রোস্টারে ডেবিউ করলেন। ডেবিউয়ের প্রথম ম্যাচটাতেই সিনাকে হারিয়ে প্রমাণ করে দিলেন তার যোগ্যতা। এরপর যখন কেভিন রয়্যাল রাম্বলে এসে ধ্বংসযজ্ঞ চালাচ্ছিলেন, হঠাৎ Sami Zayn-এর রিটার্নে আবার নতুন করে শুরু হয় তাদের রাইভালিটি, যে ফিউডটি দীর্ঘদিন চলেছে। তো এই ছিল Sami Zayn এবং Kevin Owens-এর রাইভালিটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং তাদের রাইভালিটি আপনার কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন wwe এর নিয়মিত আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।